মথিরচিত মঙ্গল সমাচার পাঁচ অধ্যায় তেত্রিশ থেকে সাঁইত্রিশ পদ। যিশু একদিন তার শিষ্যদের বললেন, তোমরা শুনেছ যে প্রাচীনকালের মানুষদের এই কথা বলা হয়েছিল, মিথ্যা শপথ করবে না, তবে প্রভুর কাছে তোমার যা কিছু মানত আছে তা কিন্তু তুমি রক্ষা করবে। কিন্তু আমি তোমাদের বলছি, আদৌ শপথ করবে না, স্বর্গের নামেও নয়, কারণ স্বর্গ যে পরমেশ্বরের সিংহাসন। পৃথিবীর নামেও নয়, কারণ পৃথিবী যে তার পাদপীঠ। জেরুসালেমের নামেও নয়, কারণ জেরুসালেম যে সেই মহামহিম রাজার আপন নগরী। তুমি নিজের মাথার দিব্যি দিয়েও কখনো শপথ করবে না, কারণ মাথার চুলের এক গাছিও সাদা বা কালো করার ক্ষমতা তোমার তো নেই। তুমি শুধু দরকার মতো হ্যাঁ কিংবা নাই বলবে, কেননা এর চেয়ে বেশি যা কিছু সবই তো সেই অসতের প্রেরণাতেই বলা হয়ে থাকে। আমাদের জন্য প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।